বর্তমান অমৃতকাল আগামী দিন দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ আগামী প্রজন্মের ফাউন্ডেশন তৈরি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, 9 জুন তথা সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের 11 বছর পূর্তি হয়েছে। গত 11 বছরে সরকার দেশের মধ্যে যেসব কাজ করেছে, সেই সব কাজগুলি সর্বভারতীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডা Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে উপস্থাপন করেছেন। এই কাজগুলি সম্পর্কে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে মানুষের কাছে তুলে ধরার উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি জানান, প্রদেশ বিজেপি সহ সম্পাদক বিপিন দেববর্মার নেতৃত্বে আগামী 26শে জুন পর্যন্ত এই কর্মসূচিগুলি বিভিন্ন মণ্ডল ও বিধানসভা এলাকায় অনুষ্ঠিত হবে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই কর্মসূচি সূচনা হয়। সাংবাদিক সম্মেলনে কর্মসূচি ঘোষণা করে এই কথা জানান প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
একটা ফাউন্ডেশন উনি তৈরি করতে পেরেছেন, একটা ভিত্তি, স্ট্রং ফাউন্ডেশন ভারতবর্ষের আগামী প্রজন্মের জন্য উনি কাজের মাধ্যমে এই আমাদের যে এনডিএ নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টির যে সরকার, সেটা কিন্তু উনার যে কার্যকালে সেটা কিন্তু প্রতিষ্ঠিত করতে পেরেছে। আজকে এখানে আগে আমরা দেখতাম সীমা সুরক্ষিত থাকতো না, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আজকে সীমা সুরক্ষিত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.